নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের একটি খুব সুন্দর রেসিপি করে দেখাবো, সেটা হলো মুরগির মাংসের মালাইকারি। আপনারা দেখতে থাকুন আমি মুরগির মাংসের মালাইকারি কিভাবে করি। মুরগির মাংসের মালাইকারি করার জন্য আমি মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নিয়েছি, আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, আর এখানে হাফ চামচ মতন চিনি নিয়েছি, আর লবণ, আর এখানে গোটা গরম মশলা, আর একটা তেজপাতা নিয়েছি, আর টক দই নিয়েছি, আর এটা সর্ষের তেল। আর এখানে আমি পেঁয়াজগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি। দুটো ছোট সাইজের টমেটো এখানে আমি কুচিয়ে নিয়েছি। এখানে চার মগজ আর কাজু নিয়েছি, এই দুটোকে আমি একসঙ্গে বেটে নেব, আর অল্প করে ঘি লাগবে। আর এখানে আমি 600 গ্রাম মুরগির মাংস নিয়েছি। আমি মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নেব। মাংসের মধ্যে অল্প করে হলুদ দেব, আর টক দই দেব, আর অল্প করে সর্ষের তেল দেব। এবারে মাংসটাকে আমি মেখে নেব। চিকেনটাকে এইভাবে মেখে আমি আধা ঘন্টার মতন রেখে দেব। আমি কড়ার মধ্যে ঘি দিয়েছি, আর একটু দেব। এবারে সর্ষের তেল দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, গোটা গরম মশলাটা দেব, পেঁয়াজ কুচানো এটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজেই নেবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো লাগবে খেতে। এবারে কাঁচা লঙ্কা দেব, আদা রসুন বাটা এটাও দেব, লবণ দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা দেব, জিরে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে দেব, কুচানো টমেটো এটাও দিয়ে দেব, হাফ চামচ চিনি এটাও দেব। এবারে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনটা, সেটা দিয়ে দেব। মুরগির মাংস থেকে জল বেরোচ্ছে, এবারে আমি একটু ঢাকা দেব। চিকেনটা এই জলেই সেদ্ধ হয়ে যাবে।
এবারে আমি খুলে দেখব, এখনও জল আছে। সময় নিয়ে আস্তে আস্তে করে রান্নাটা করতে হবে, তবে এই মুরগির মাংস খেতে বেশি ভালো লাগবে। এখনও জল আছে, আমি ঢাকা দেব। বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই।
এটা ভিয়েতনাম কই।
এটা ভিয়েতনামি কই, আমরা চাষ করেছি। আমরা এক মাস হচ্ছে মাছটাকে ছেড়েছি।
আচ্ছা।
এবারে আমি তরকারিটা আরেকবার দেখে নেব। মুরগির মাংসটাকে ধিমে আছে ভালো করে কষতে থাকবো। মাংসের মধ্যে যে জল ছিল অনেকটাই কমে গেছে। আমি এটাকে কষে নিয়েছি, এবারে আবার ঢাকা দেব। এবারে কাজু আর চারমগজ বাটা এটা দিয়ে দেব।
কাজু আর চারমগজের পরিমাণটা অল্প ছিল, আমি মিক্সির মধ্যে দিয়েছিলাম, সেই জন্য জলটা বেশি দিতে হয়েছিল। কিছুক্ষণের জন্য ঢাকা দেব।
এবারে কিন্তু মুরগির মাংসের মালাইকারি হয়ে গেছে। এটাকে এবারে আমি নামিয়ে নেব। আহা, দারুণ বন্ধুরা, দারুণ মালাইকারি, মুরগির মাংসের মালাইকারি।
মুরগির মাংসের মালাইকারি হয়ে গেছে। এটা আমি যে পদ্ধতিতে বানিয়েছি, আপনারা ওই একই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।